Amar chokhe dakha YouTube চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জেনে নেব ভাদ্র মাসের তাল নবমীর ব্রতকথা। এই ব্রত পালন করলে রমণীগণ অতুল ধন সম্পদের অধিকারিণী হয়ে থাকে, নানা সুখে সংসারে কালাতিপাত করেন। এবার আসি ব্রতকথায়। একদিন নারায়ণ লক্ষ্মীকে সঙ্গে নিয়ে নানারূপ কথোপকথন করছিলেন। হঠাৎ লক্ষ্মী জিজ্ঞাসা করলেন, দেব, কি ব্রত করলে রমণীগণ স্বামীর আদরিণী হন তা আমাকে বলুন। নারায়ণ বললেন, দেবী, পূর্বকালে আমার দুই পত্নী ছিল, সত্যভামা আর রুক্মিণী। সত্যভামা ছিল দুর্ভাগ্যবতী আর রুক্মিণী ছিল সৌভাগ্যবতী। সত্যভামা আমায় জিজ্ঞাসা করল, হে দেব, কি কার্য করলে আমার এই দুর্ভাগ্য ভোগ করতে হয় না? নারায়ণ বললেন, দেবী, তুমি তোমার নিজের দোষে কষ্ট পাচ্ছ। সেই কথা শুনে সত্যভামা চোখে আঁচল দিয়ে তপবনে আপস্তৎ মুনির আশ্রমে গমন করে নিজের কথা বলল। মুনি দুঃখিত হয়ে বললেন, হে দেবী, তোমার দুঃখে দুঃখিত হয়ে এই ব্রত মাহাত্ম্য তোমায় বলছি, তুমি ওই ব্রত পালন করো, তাহলে তোমার দুঃখ দূর হবে। ভাদ্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে স্বভক্তিতে লক্ষ্মীনারায়ণের পূজা করবে। মৃত্তিকার উপর মণ্ডল প্রস্তুত করে উহার উপর ঘট বসাবে। তৎপরে ঘটের মধ্যে চন্দন পুষ্প দিয়ে নৈবেদ্য দ্বারা পূজা করবে। লক্ষ্মীনারায়ণকে পিষ্টক নিবেদন করবে। প্রথমে নারায়ণ, পরে লক্ষ্মীর পূজা করবে। এই ব্রতে নয় প্রকার ফল দিতে হয় এবং ওই নয়ের মধ্যে তালই প্রধান। প্রথমে স্বামীকে ভোজন করতে দিয়ে ব্রাহ্মণকে পিষ্টক ভোজন করাবে। স্বামীর আহারের পর স্ত্রী পিষ্টক আহার গ্রহণ করবে। এইভাবে নয় বৎসর ব্রত পালন করতে হয়। সত্যভামা গৃহে এসে ভাদ্র মাসের তাল নবমীর ব্রত পালন করলেন। যেমন ব্রত সম্পূর্ণ হলো, অমনি স্বয়ং নারায়ণ তথা এসে বললেন, প্রিয়ে, তাল নবমীর ব্রতে তোমার দুর্ভাগ্য দূর হলো। আমি তোমায় বর দিচ্ছি যে শীঘ্রই তোমার দুর্ভাগ্য নষ্ট হয়ে তুমি সৌভাগ্যশালিনী হবে। এই কথা বলে তিনি অন্তর্হিত হলেন। এই ছিল ভাদ্র মাসের তাল নবমীর ব্রতকথা।